হ্যালো, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের সবার প্রিয় শপিং স্টাইল থেকে নিউ একটা আপডেট ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো একেবারে ইন্ডিয়ান সফট সিল্ক কাঞ্জিবরম শাড়িগুলোর ভিডিও কিন্তু আবারও নিয়ে চলে এসে পড়েছি। তো আগের ভিডিওর প্রত্যেকটা শাড়ি কিন্তু আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। তো কালার শেষ হওয়ার কারণে কিন্তু আমরা আপনাদেরকে অনেক শাড়ি দিতে পারতেছি না, তার জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসে পড়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। অনেকদিন অসুস্থ থাকার কারণে কিন্তু ভিডিও আপলোড করা হয়নি, এখনো কিন্তু আমার গলাটার সাউন্ড ভালো না, কারণ গলাটা ভেঙে গেছে ঠান্ডার কারণে। তারপরেও আপনাদের রিকোয়েস্টে ভিডিও নিয়ে চলে এসেছি। তো অনেকেই মেসেজ দিয়ে বলছেন যে ভাইয়া কিছু নতুন কাঞ্জিবরম শাড়ির ভিডিও দেন। তো আমরা কয়েকটা শাড়ি খুলে খুলে দেখাবো, আর বাকি শাড়িগুলো কিন্তু আমরা ভাঁজে দেখাই দেবো। প্রত্যেকটা শাড়িতে টার্সেল করা থাকবে। এটা হলো কন্ট্রাস্টের উপর একেবারে ইন্ডিয়ান সফট কাঞ্জিবরম। এটা হলো রেড কালারের সাথে ব্লু কালার কন্ট্রাস্ট। প্রাইস থাকছে আগের প্রাইসেই মাত্র 1100 টাকা হলেই এত সুন্দর সুন্দর কাঞ্জিবরম শাড়িগুলো নিয়ে নিতে পারবেন আমাদের শোরুম থেকে বা আমাদের অনলাইন পেজ থেকে। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকতেছে প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র 1100 টাকা। কয়েকটা শাড়ি আমরা খুলে খুলে দেখাবো, বাকি শাড়িগুলো ভাঁজের উপরে দেখাই দিব, বাকিগুলো কিন্তু ভাঁজের উপরে দেখাই দিব। তো অবশ্যই ভিডিওটা একটু বড় হবে, সবাই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবে, কেননা আপনারা একটু ভিডিও দেখলেও আমার ভিউ হয় চ্যানেলে, বা পুরো ভিডিওটা দেখলেও ভিউ হয়, কিন্তু পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপনাদেরই লাভ হবে, কারণ অনেক শাড়ি দেখাবো। তো অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। দেখেন ব্লুর সাথে পেস্ট কন্ট্রাস্ট, প্রাইস 1100, মিষ্টি কালারের সাথে ফিরোজা কালার কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু 1100 টাকা। 1100 টাকা হলে এত সুন্দর সুন্দর কাঞ্জিবরম শাড়িগুলো নিয়ে নিতে পারবেন আমাদের শোরুম থেকে বা আমাদের অনলাইন থেকে। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি করা হয়। শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে এত সুন্দর সুন্দর একটা কাঞ্জিবরম শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। তো দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। তো অবশ্যই ভিডিওর ভয়েস টোনগুলো কিন্তু ভালো আসতেছে না, তো কেউ মাইন্ড করবেন না। তো পুরো ভিডিওটা দেখবেন, কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করতেছি এই গলা নিয়েও।
তো সবাই ভিডিওটি একটি শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর ফেসবুক পেজে যদি নতুন থাকেন তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। প্রত্যেকটা কাঞ্জিভরম শাড়ির প্রাইস থাকবে মাত্র ১১০০ টাকা। তো ভিডিওটা একটু বড় হবে, তো সবাই ভিডিওটা দেখবেন। দেখেন পেস্ট কালার, এটা হবে পেস্টের সাথে জাম কালার কন্ট্রাস্ট, পেস্টের সাথে জাম কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র ১১০০ টাকা। এটা হবে বডিটা, পাড়াচল থাকবে কন্ট্রাস্টের উপরে, পাড়াচলটা থাকবে কন্ট্রাস্টের উপরে, প্রাইস কিন্তু মাত্র ১১০০ টাকা। তো এখন আমরা প্রত্যেকটা শাড়ি ভাঁজের উপরে দেখাই দেব। অবশ্যই ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অ্যাশের সাথে রেড কন্ট্রাস্ট, প্রাইস ১১০০। দেখেন সবুজের সাথে রেড কন্ট্রাস্ট, প্রাইস ১১০০। এটা দেখেন পেস্টের সাথে ফিরোজা কালার কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু ১১০০ টাকা। হলো ম্যাজেন্ডার সাথে পেস্ট কন্ট্রাস্ট, প্রাইস ১১০০। পেস্টের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, প্রাইস ১১০০। রেডের সাথে ব্লু, প্রাইস ১১০০ টাকা। দেখেন অফ হোয়াইট কালারের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট, প্রাইস ১১০০ টাকা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখেন অ্যাশের সাথে মেরুন, প্রাইস কিন্তু মাত্র ১১০০ টাকা। দেখেন মেরুনের সাথে সবুজ কালার কন্ট্রাস্ট, প্রাইস ১১০০ টাকা। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফুল ভিডিওটা দেখবেন, সবাই ফুল ভিডিওটা দেখবেন। দেখেন সবুজের সাথে রেড কন্ট্রাস্ট, প্রাইস মাত্র ১১০০। মেরুন ম্যাচিং, প্রাইস ১১০০ টাকা। ম্যাচিং কন্ট্রাস্ট যেটাই নেন না কেন প্রাইস কিন্তু ১১০০। অ্যাশ কালারের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, প্রাইস ১১০০। তো পুরো ভিডিওটা দেখবেন। দেখেন ব্লুর সাথে রেড, প্রাইস কিন্তু মাত্র ১১০০ টাকা। দেখেন রেডের সাথে ফিরোজা, প্রাইস ১১০০। ব্লুর সাথে গ্রিন, প্রাইস কিন্তু মাত্র ১১০০ টাকা। ম্যাজেন্ডার সাথে গ্রিন, প্রাইস মাত্র ১১০০। অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, কারণ আমরা কিন্তু প্রতিদিনই ভিডিও ছাড়ি আপনাদের জন্য। আর আমাদের পেজে বেশি ভিডিও ছাড়া হয়, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, কেননা ইউটিউবে আমরা লিমিট মতো ভিডিও ছাড়ি এবং এবং আমাদের পেজে কিন্তু আমরা অনেক ভিডিও ছাড়ি আপনাদের জন্য এবং শর্ট ভিডিও ছাড়ি পেজে, তো অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আসবেন। ডিসক্রিপশনে আমাদের পেজের লিঙ্কটি দেওয়া থাকবে। আর পেজ থেকে দেখলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটি দেওয়া থাকবে। প্রত্যেকটা কাঞ্জিভরম শাড়ির প্রাইস থাকবে মাত্র ১১০০ টাকা। অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। Matching yellow, matching red, price ১১০০। এটাও ম্যাচিং ইয়েলো, প্রাইস ১১০০ টাকা। পেস্টের সাথে ব্লু, প্রাইস ১১০০। তো ভিডিওটা এই পর্যন্ত থাকবে আজকের ভিডিওটা। প্রত্যেকটা শাড়িতে টার্সেল করা থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেব। আসসালামু আলাইকুম।